সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, বিডি স্টক চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আপনাদের কাছ থেকে কিছু রিকোয়েস্টেড স্টক ছিল, তো সবগুলো তো একসাথে আলোচনা করা সম্ভব নয়, তো আমি বাছাই করে চারটি আজকে করব, আগামীতে আরও 4-5টি এভাবে করে করে আমি ডিসকাশনগুলো করব। তো আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জে কোনো না কোনো টপিক নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আর আমার আলোচনা থেকে আমি এতটুকুই বলবো, এই আলোচনা টোটালটাই হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। আমার এই আলোচনা দেখে অবশ্যই আপনি বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ হবেন না, বা আমি নির্দেশনা প্রদান করি না। আমি শুধুমাত্র একটি স্টকের ইনফরমেশন এবং অ্যানালাইসিসটাই করে থাকি, যা হয়তো আপনার বিনিয়োগে কিছুটা হলে হেল্প করতে পারে। আর বাই বা সেল করার টোটালি হচ্ছে আপনার নিজস্ব সম্পত্তি, কারণ লস হলো আপনার, বাই লাভ হলো আপনারই। সেই জন্য আপনি আপনার বুদ্ধি মত্তা, অভিজ্ঞতা, আপনার বিচক্ষণতা কাজে লাগিয়ে যদি আপনি বিনিয়োগ করেন, আশা করি আপনার বিনিয়োগটা অনেক সুরক্ষিত হবে এবং আপনি ভালো প্রফিট করতে পারবেন। আর আরেকটি রিকোয়েস্ট করব হচ্ছে, আমার এই আলোচনার যে আমি যে স্টকটি নিয়ে কথা বলি, এই স্টকটি কথা বলার সময় কিন্তু আমি অনেক কথাই বলি এখানে। তো আপনি যদি এই স্টকটির ব্যাপারে ডিসকাশনটা যদি পুরোপুরি না শুনেন, তাহলে কিন্তু আপনি অনেক ইনফরমেশন মিস করে যাবেন, তাহলে হয়তো আপনি অনেক কিছু থেকে বঞ্চিত হতে পারেন। তো এই জন্য আমি আবার রিকোয়েস্ট করব, আপনার ভালো ডিসকাশন শোনার জন্য বা আপনি পুরোপুরি ভালো মেসেজটা নেওয়ার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, তাতে আপনি অনেক অংশেই ক্লিয়ার হয়ে যাবেন। তো ধন্যবাদ। চলুন আলোচনা শুরু করা যায়। আজকে প্রথমেই যে স্টকটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে fortuneshoes limited, tannery সেক্টরের হচ্ছে বি ক্যাটাগরি একটি স্টক। তো ওটার আজকের প্রাইস, ক্লোজ প্রাইস 27 টাকা 10 পয়সা, যা 80 পয়সা বেড়ে 3.04% কিন্তু পজিটিভ চেঞ্জ আসছে। পি রেশিওটা ভালো 16.94, EPS 1.60, NAV 14.46, total share হচ্ছে 17.07 crore, June closing share 5% cash দিচ্ছে, যার ফলে বি ক্যাটাগরি। আর পাশাপাশি আমরা আরেকটা ইনফরমেশন এখানে দেখবো, যেখানে কিন্তু ইনস্টিটিউট কিন্তু এখানে বাই করছে 1.08% কিন্তু ইনস্টিটিউট এখানে বাই করতেছে, যেখানে পাবলিক কিন্তু 1.08% সেল দিচ্ছে। তো ইনস্টিটিউট বাই করা মানে তো হচ্ছে অবশ্যই ইনস্টিটিউট মনে করতেছে এই লেভেলে বাই করলে তার জন্য প্রফিটেবল হতে পারে, কারণ ইনস্টিটিউট কিন্তু 3-6 মাসের জন্য ওরা কিন্তু স্টকটি বাই করে, তারপরে কিন্তু ওরা সেল দেয়। আর হচ্ছে আচ্ছা যাক, এটা হচ্ছে ফান্ডামেন্টালি। তো আমরা জানি ফরচুন ডিভিডেন্ড ইল্ড 1.85%, মোটামুটি একটা ভালো স্টক। তো আমরা চলে যাই এখন হচ্ছে চার্টে। তো চার্টে আমরা প্রথমেই দেখব হচ্ছে আরএসআইটা কি অবস্থায় আছে আমরা দেখব। তো আরএসআইটা কিন্তু এখানে স্পষ্ট জানান দিচ্ছে যে সে কিন্তু আপ ট্রেন্ড, অর্থাৎ সে কিন্তু ঊর্ধ্বমুখী, অর্থাৎ বাজারটা কিন্তু সে আপ ট্রেন্ড অবস্থায় যাওয়ার প্ল্যান করতেছে। পাশাপাশি আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম বারটা দেখি, এখানেও কিন্তু যথেষ্ট পজিটিভ এবং সে কিন্তু আপ ট্রেন্ডমুখী, অর্থাৎ এখানে যে রেড যে হিস্টোগ্রামের বারটা এটি কিন্তু ছোট হয়ে এবং এটা কিন্তু জাস্ট লাইট হয়ে যাচ্ছে, যার মানে হচ্ছে কিছুদিনের মধ্যে সে কিন্তু এমএসিডি ক্রস ওভার করে একটা পজিটিভ ট্রেন্ড দিকে যাওয়ার চেষ্টা করতেছে। এখন আমরা চলে যাব হচ্ছে ক্যান্ডেল প্যাটার্নস। ক্যান্ডেল প্যাটার্নে আমরা দেখব যে আজকে যে ক্যান্ডেলটা এখানে শো করেছে, এই ক্যান্ডেলটা কিন্তু হচ্ছে একটা পজিটিভ ক্যান্ডেল এবং এখানে যদিও সেলাররা যথেষ্ট অ্যাক্টিভ এখানে, বাট এন্ড অফ the ডেতে আগামীকালকে কিন্তু এটা পজিটিভ মুভমেন্ট যাবে। কারণ হচ্ছে এটা কিন্তু টুইজার বটম শো করার কারণে, টুইজার বটম শো করলে আমরা জানি যে এন্ড অফ the ডেতে কিন্তু এটা পরবর্তী দিনটা কিন্তু এটা পজিটিভ মুভমেন্টে যায়। আর পাশাপাশি এটা কিন্তু এখনও কিন্তু আপনার মুভিং অ্যাভারেজের উপরে যেতে পারে, যার ফলে কিন্তু বুলিশ হয় নাই। বুলিশ হলে কিন্তু এমএসিডি ক্রস ওভার করে কিন্তু এটা চলে যেত। যেহেতু এমএসিডি এখনো ক্রস ওভার হয়নি, তার মানে এখনো সে ক্রস ওভার না করার কারণে তার ডাউন ফর্মে আছে। তো আশা করি আগামীকালকে পজিটিভ ক্যান্ডেল দিয়ে, আগামীকালকে বা মঙ্গলবারে পজিটিভ ক্যান্ডেল দিয়ে সে কিন্তু একটা বুলিশ ফর্মের জন্য মুভমেন্ট করতে থাকবে। এবং এই স্টকটির আরেকটা ভালো দিক হচ্ছে সে কিন্তু প্রথম পিকটাই এখানে দেওয়ার জন্য প্ল্যান করবে হচ্ছে যে আমি পরে এই লেভেলটাতে, অর্থাৎ 28 টাকা 20 পয়সা কিন্তু সে যাবে, যাওয়ার পর একটা রেজিস্ট্যান্স ফিল করে সে হয়তো একটু কারেকশন হবে 27 টাকা 80 পয়সা পর্যন্ত, বা দেখাচ্ছে হয়তো আর একটু কারেকশন হলে আসতে পারে হচ্ছে 27 টাকা 40 পয়সা। এখান থেকে কিন্তু সে আবার আপ ট্রেন্ড হয়ে কিন্তু আরেকটা সে এখানে হায়ার হাই ক্রিয়েট করবে, সেটা হচ্ছে 30 টাকা গিয়ে। তো 30 টাকাতে সেকেন্ড পিকটা দিবে, সেকেন্ড পিকটা দিয়ে এভাবে কিন্তু জিগজ্যাগ ওয়েতে কিন্তু গিয়ে সে শেষ পর্যন্ত কিন্তু 32 টাকা, এই যে 32 টাকা 40 পয়সা এই লেভেল পর্যন্ত যাওয়ার একটা চান্স তার যথেষ্ট রয়েছে। এবং এই লেভেল থেকে একটা কারেকশন সে হয়তো ফিল করতে পারে, তারপর হয়তো সে আবার আপট্রেন্ড দিতে পারে। আর এখানে দেখার উদ্দেশ্য হচ্ছে যে ফরচুন কিন্তু অলরেডি তার লোয়ার লোটা কিন্তু ক্রিয়েট করে ফেলছে। হয়তো এখানে 15 টাকা 90 পয়সা তার রেকর্ড লাস্ট, কিন্তু সে রেকর্ডটা টাচ না করে সে 27 টাকা সরি 25 টাকা 20 পয়সা পর্যন্ত কিন্তু সে টাচ করেছে, অর্থাৎ সে কিন্তু লোয়ার লোটা ক্রিয়েট করছে। এখন পরবর্তীতে এখন সে এই হায়ার হাইগুলো ক্রিয়েট করবে, ক্রিয়েট করার পর যদি কখনো এটা মনে হয় যে এটা কারেকশন যাওয়ার হয়, তাহলে কিন্তু সে আরেকটা কারেকশন হয়ে 15 টাকা 90 পয়সা পর্যন্ত সে আসতে পারে। কখনো এটা এখন হবে কথা না, হয়তো কোনো এক সময় হতে পারে বা এই লেভেল থেকে আসতে পারে। সর্বশেষ আমরা দেখলাম যে তার সর্বশেষ কিন্তু সে এই লেভেলে, অর্থাৎ এখানে সে টাচ করবে, কারণ সে ফ্লোর প্রাইসে পড়ার পর কিন্তু সে কন্টিনিউ কারেকশন হয়ে আসছে এবং এখানে তার লাস্ট কারেকশন। এখন কিন্তু তার পিছনে যাওয়ার আর সুযোগ নেই, শুধু মুভমেন্ট ফরওয়ার্ড হওয়া, ফরওয়ার্ড হয়ে হয়ে জিগজ্যাগ হয়ে হয়েতে কিন্তু সে 66 টাকা পর্যন্ত কিন্তু সে মুভমেন্ট করবে। তারপরে এখান থেকে হয়তো একটা কারেকশন লেভেলে এসে পরবর্তীতে হয়তো সে এই যে এই লেভেলটা টাচ করবে, এইটা হচ্ছে কত 75 পর্যন্ত সে টাচ করতে পারবে। অর্থাৎ আমার কথা হচ্ছে যে আপনি যদি নতুন করে বাই করেন বা আপনারা যারা আছেন, আপনারা যদি ধৈর্য ধারণ করে যদি একটু মিড টার্ম যদি বিনিয়োগ করেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা বেনিফিট এখানে পেতে পারেন। যেমন এখন ক্লোজ করছে 27 টাকায়, আজকে 27 টাকা তার হচ্ছে আজকে ক্লোজ করা। আপনি যদি 65 পর্যন্ত ধরেন তাও তো 40 টাকার গ্যাপে একটা কিন্তু ভালো প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে। অতএব ফরচুন নিয়ে একটাই কথা যে আপনারা ধৈর্য ধরে বিনিয়োগ করেন, এখন কিন্তু ফরচুন আর পিছনে যাওয়ার সুযোগ নেই, শুধু ফরওয়ার্ডিং হবে সামনে। তো thank you Fortune নিয়ে। আর নেক্সট স্টকটি হচ্ছে আমার নাভানা ফার্মাসিউটিক্যালস, ফার্মা সেক্টর একাডেমিক স্টক। তার বর্তমান প্রাইস 65.70, যা আজ কিন্তু 1 টাকা মাইনাস ছিল, -1.50 আর নেগেটিভ চেঞ্জ। আর তার পি রেশিওটা ভালো 15.95, আর ইপিএসটাও ভালো 4.12, ন্যাব ভালো 42.11 crore, total share আর 10.74, আর জুন ক্লোজিং 13% ক্যাশ দিচ্ছে, ভালো স্টক। এবং তার ডিভিডেন্ড ইল্ডও কিন্তু ভালো 1.98%, অলমোস্ট 2%। আর এখানে হচ্ছে নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু লাস্ট ইয়ারের তুলনায় কিন্তু কোয়ার্টার থ্রিতে 9 মান্থসে -1.26 আসছে, 1.59 হয়ে এই ছিল। আর হচ্ছে অ্যানুয়াল ইপিএসটা তো ভালো 3.59, প্লাস লাস্ট ইয়ারতে 0.17 বেশি ছিল 23। ওকে, নাভানা ফার্মা নিয়ে আমাদের তেমন কিছু বল নাই, এটা ভালো স্টক। আর এখানে আরেকটি ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে ইনস্টিটিউট কিন্তু এখান থেকে কিন্তু সেল দিচ্ছে, পাবলিক কিন্তু এখানে 0.15 কিন্তু বাই করছে পার্সেন্ট। তা আমরা এখন চলে আসবো চার্টে, দেখি চার্টে কি মিন করতেছে। তো নাভানা ফার্মারও সেম, এটা কিন্তু যা লোয়ার লো কিন্তু যা করা করে ফেলছে, এখন কিন্তু তার কিন্তু আর পিছনে যাওয়ার সুযোগ নেই, এখন শুধু সে শুধু হায়ার হাই করবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট মেসেজ আমি শেয়ার করবো আপনাদের, এই যে সে যে গ্যাপগুলো যে তৈরি করে গেছে, এই যে এই গ্যাপটা, এই গ্যাপগুলো কিন্তু সে ডেফিনেটলি ফিল আপ করে কিন্তু উপরে যাবে, উপরে গিয়ে এবং সে এই লেভেল পর্যন্ত অর্থাৎ সর্বশেষ 95 এবং 100 লেভেল পর্যন্ত কিন্তু তার যাওয়ার যথেষ্ট সুযোগ আছে, কারণ তার তো পিছনে যাওয়ার সুযোগ নাই। এখন শুধু সে এই জিগজ্যাগ ওয়েতে যাবে, এখানে যাবে, একটু কারেকশন হবে, আবার এখানে যাবে, আবার একটু কারেকশন হবে, আবার কারেকশন হবে, আবার আপ ট্রেন্ড হবে, এভাবে করে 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 কিন্তু সে এই লেভেলটাতে আসবে। এই লেভেলে যাওয়ার পরে হয়তো আবার একটু কারেকশন হয়ে আবার নতুন এই যে এই লেভেলটাতে 118 বা এই হাই এটাকে সে তো ওভারকাম করে সে কিন্তু নতুন হাই আর হাই ক্রিয়েট করে এই লেভেল পর্যন্ত যাওয়ার একটা চান্স সে করবে। তো নাভানা ফার্মার ব্যাপারেও সেম কাহিনী, যে আপনারা নাভানাতে যারা আছেন বা নতুন করে এন্ট্রি নেবেন, আপনি বাই করে এখনই ভালো সময়, আপনারা কিন্তু এইভাবে একটু ধৈর্য ধারণ করলে কিন্তু এখানে ভালো একটা প্রফিট টেক করার যথেষ্ট সুযোগ আছে এখানে। আর বর্তমানে যে ক্যান্ডেলটা এখানে শো করছে, এই ক্যান্ডেলটা কিন্তু আপনার এখানে কিন্তু সেলার এবং বায়ার দুইটাই কিন্তু এখানে অ্যাক্টিভ আছে। তো এই ক্ষেত্রে সেলারদের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ রোল এখানে দেখাচ্ছে। তো সেক্ষেত্রে আমরা একটু দেখবো যে আরএসআইটা কি মিন করতেছে। আরএসআই কিন্তু ডাউন শো করতেছে, অর্থাৎ এটা কিন্তু ডাউনমুখী হওয়ার চান্স। আর পাশাপাশি হচ্ছে তার যে হিস্টোগ্রামের বারটাও কিন্তু দেখাচ্ছে যে এটা কিন্তু অপটিমাম লেভেলে চলে গেছে, অর্থাৎ এখানে উপরের যে বারের উপরের যে ডিফারেন্সটা এটা কিন্তু কমে আসছে, এই যে এই জায়গাটা কিন্তু কমে আসছে দুইটার বারের। তার মানে হচ্ছে যে খুব শীঘ্রই হয়তো আমরা দেখবো যেটাকে ডাউন ট্রেন্ড হওয়ার একটা চান্স তার রয়েছে, অর্থাৎ সে উপর থেকে নিচে যাবে, অর্থাৎ কারেকশনে যাবে। এখানে কারেকশন এইভাবে বললাম যে জিগজ্যাগ ওয়েতে যায় যে যে সে কিন্তু আপ ট্রেন্ড হওয়ার একটা সুযোগ আছে। তো আগামীকালকের যে প্যাটার্নটা দেখাচ্ছে এখানে তো আসলে কনফার্ম করে যে পজিটিভ ওরকম বলা আছে না, বায়ার এবং সেলার উভয়ই কিন্তু অ্যাক্টিভ আছে। তো তুলনামূলকভাবে কিন্তু সেলাররা বেশি অ্যাক্টিভ দেখাচ্ছে এখানে। তো সেই ক্ষেত্রে কালকে হইলেও একটু কারেকশন আসলেও আসতে পারে, তারপর থেকে হয়তো এখান থেকে আবার হয়তো কন্টিনিউ করে এই লেভেলগুলোতে টাচ করবো, অর্থাৎ 77, এই যে 85, এই লেভেলটা করে 75 করবে, 95 করবে, 100 100 করে কিন্তু যাবে। কারণ ওই একটাই যে বললাম যে তার কিন্তু আসলে পিছনে যাওয়ার কিন্তু আর সুযোগ নেই, কারণ অলরেডি সে লোয়ার লোটা ক্রিয়েট করে এখন শুধুমাত্র আপওয়ার্ড যাওয়ারই তার হলে প্ল্যান। এই ছিল হচ্ছে নাভানা ফার্মা নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন। আর নেক্সট স্টকটি হচ্ছে bsc, বাংলাদেশ শিপিং কর্পোরেশন অনেকে রিকোয়েস্ট করেছিলেন কথা বলার জন্য। তো এক ক্যাটাগরি মিসলেনিয়াস গ্রুপের এটা একটা ভালো স্টক, এক ক্যাটাগরি 93 হচ্ছে তার আজকের ক্লোজিং প্রাইস, 40 পয়সা বাইরে 0.43% কিন্তু পজিটিভ চেঞ্জে আসছে। পি রেশিওটা খুবই ভালো 6.31, ইপিএস চমৎকার 14.73, ন্যাভ 95.25 আর হচ্ছে পার শেয়ার, আর টোটাল শেয়ার 15.25, June closing 25% cash dividend দিচ্ছে এবং তার ডিভিডেন্ড ইল্ডও কিন্তু খুব ভালো 2.69। আমরা জানি যে 2 to 5 or 6 কিন্তু হলে একটা স্টকের কিন্তু স্টেবিলিটি থাকে, অর্থাৎ এটা কিন্তু একটা ভালো স্টক হিসেবে আমরা ধরি যে এত আপনার রিটার্ন কিন্তু পাওয়ার একটা সুযোগ থাকে ভালো স্টক এক ক্যাটাগরির রিটার্ন এবং ক্যাশ ডিভিডেন্ডও ভালো, ইপিএসটাও ভালো, সব দিক মিলিয়ে কিন্তু একটা ভালো স্টক। অ্যান্ড নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু লাস্ট ইয়ারের তুলনায় +411 বেড়ে 23.59 কোয়ার্টার থ্রিতে, আর ইপিএসটাও কিন্তু কোয়ার্টার থ্রিতে লাস্ট 23-তে যে ইপিএস ছিল তার থেকে 0.39 বেড়ে 4.47 আসছে। তো গুড স্টক। এখন আমরা দেখবো ইনস্টিটিউট হোল্ডিং আনচেঞ্জ যা আছে তাই, এখানে ইনস্টিটিউট, ফরেন, পাবলিক, ডিরেক্টর সব আনচেঞ্জ আছে। তো এখন আমরা চলে যাব চার্টে। তো চার্টে গেলে আমরা প্রথমে দেখবো যে আরএসআইটা কি মিন করতেছে বা কি ইন্ডিকেট। আরএসআইটা কিন্তু এখানে দেখাচ্ছে যে সে কিন্তু ট্রাই করতেছে আপট্রেন্ডমুখী হওয়ার। আর পাশাপাশি আমরা দেখব যে এমএসিডি ক্রসওভার বা হিস্টোগ্রাম বারটা কিন্তু অলরেডি এমএসিডি ক্রসওভার হয়ে গেছে, জাস্ট প্রথম পিকটা কিন্তু সে দিয়ে দিয়েছে, এখন হচ্ছে তার সামনে এগিয়ে যাওয়ার পালা। এখন আমরা দেখব যে এই স্টকটি ক্যান্ডেল প্যাটার্ন চার্টটা আমরা দেখব, চার্টটাতে কি মিন করতেছে। আজকে যে সদ্য সমাপ্ত যে চার্টটা ক্রিয়েট করে তাতে কিন্তু স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে আগামীকাল কিন্তু মার্কেটটা এক্ষেত্রে বিএসসির কিন্তু ভালো বায়ার আছে এবং এটা কিন্তু বায়াররা কিন্তু বাই করে এটাকে উপরে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে এই জিগজ্যাগ ওয়েতে এটা কিন্তু তার প্রথম পিকটা আসবে এই লেভেলে, অর্থাৎ 98.6 আশপাশে এই লেভেলে প্রথম পিক দিয়ে, তারপর একটু কারেকশন আসবে এই লেভেলে 96 এর কারেকশনটা এসে আবার কিন্তু আপট্রেন্ড যাবে। আপট্রেন্ড হয়ে কিন্তু সে এখানে একটা আপট্রেন্ড দিবে, মানে দ্বিতীয় পিকটা দিবে 104। তারপরে 104-এ যাওয়ার পরে এখানে একটু আবার কারেকশন হবে, এই জিগজ্যাগ হইতে যাবে, হওয়ার পরে কিন্তু সে এই জায়গায় হচ্ছে তার থার্ড পিকটা দিবে 108। এভাবে করে করে কিন্তু সে তার আপট্রেন্ডটা বজায় রাখবে। তবে হ্যাঁ, বিএসসির কিন্তু এখনও কিন্তু তার কিন্তু কারেকশনটা শেষ হয় নাই, কারণ আমরা দেখব যে এখানে কিন্তু তার অনেকটাই এখানে গ্যাপ আছে, সরি এটা হয়ে গেছে। এই গ্যাপগুলা কিন্তু সে ফিল আপ করে কিন্তু তাকে আপট্রেন্ড নিতে হবে উপরে। এই যে এই গ্যাপগুলা কিন্তু ফিল আপ করে এদের এই জন্য এখান থেকে সে রিট্রেস হয়ে, এই রিট্রেস হয়ে আবার এখান থেকে কিন্তু স্টেপ বাই স্টেপ গ্যাপটা ফিল আপ করে কিন্তু সে আপট্রেন্ড নিতে হবে। এটা কিন্তু একদিনও হবে না, জাস্ট জিগজ্যাগ ওয়েতে যেমন উপরে যাবে তেমনি জিগজ্যাগ ওয়েতে কিন্তু আবার কারেকশন মোডে আসবে। এই লেভেলে কারেকশন মোডে এসে এই লেভেল থেকে কিন্তু সে আবার আপট্রেন্ড হয়ে এই লেভেলটাতে, অর্থাৎ এটাকে যখন সে ওভারকাম করে এই রেজিস্ট্যান্সে ভাঙতে গেলে কিন্তু তাকে কিন্তু কি করতে হবে, তাকে যে আগের যে রিট্রেস হয়ে তার যে গ্যাপগুলো ফিল আপ করে এখানে কিন্তু তার কিছু ভলিউম সঞ্চয় করতে হবে, তারপরে কিন্তু সে স্পিড নিয়ে কিন্তু আগানোর চেষ্টা করবে। তো এই ক্ষেত্রে এই জায়গাতে আমি বলবো যে যারা এই লেভেল পর্যন্ত যাওয়ার পরে সে হয়তো একটু কারেকশন মোডে আসবে, এসে আবার আপ ট্রেন্ড হবে, ডাউন ট্রেন্ড হবে, এভাবে করে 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 কিন্তু সে এই লেভেলটাতে আসবে স্টেপ বাই স্টেপ। এই যে এখানে আসবে 90, তারপর আসতে পারে হচ্ছে 85, এভাবে করে করে কারেকশন করে করে কিন্তু সর্বশেষে এই লেভেল পর্যন্ত 58 পর্যন্ত আসতে পারে। আসার পর সে আবার নতুন করে আপ ট্রেন্ড করে কিন্তু এই রেজিস্ট্যান্সগুলো সে ভেঙে উপরে যাবে। তো এই ক্ষেত্রে এখনই যে নামবে not like that, এটা এই লেভেলে টাচ করার পর নামতে পারে, এই লেভেল টাচ করার পর নামতে পারে, আবার এই লেভেল টাচ করে নামতে পারে। এটা টোটালটা ডিপেন্ড করে করতে হচ্ছে বায়ারদের উপর। বায়ার যদি বা ইনস্টিটিউট যদি এখানে নতুন করে হোল্ডিং নেয়, যেমন এখানে ইনস্টিটিউট কি করতেছে, ইনস্টিটিউট এখানে কিন্তু হোল্ডিং নিচ্ছে না। যদি ইনস্টিটিউট এখানে হোল্ডিং নেয় তাহলে কিন্তু দ্রুতই এটা কিন্তু উপরের দিকে যাবে, যেহেতু এখানে কমার সুযোগ আছে সেজন্য ইনস্টিটিউট কিন্তু ওয়েট করতেছে যে এই লেভেলে যখন আসবে, এই লেভেলটাতে যখন আসবে, অর্থাৎ এই লেভেলে 58 বা দেখাচ্ছে আপনার কত লেভেলটা আমি একটু ক্লোজ করে দেখাই, যে এই লেভেলগুলোতে অর্থাৎ 80 এই লেভেলগুলোতে যখন আসবে, 60 লেভেল, 8 50, 70 এই লেভেল যখন আসবে তখন দেখা যাবে যে ইনস্টিটিউট বাই করা শুরু করছে, অর্থাৎ তার একটা রেঞ্জ থাকে, এই রেঞ্জের আগে সে বাই করবে না। তো সেই জন্য আপনারা যারা বিএসসিতে আসছেন, যারা প্রফিট টেক করবেন, প্রফিট টেক করে কিন্তু বেরিয়ে যাবেন আবার নতুন কান্ট্রি নিয়ে। এভাবে করলে কিন্তু আপনার জন্য বেটার, নাহলে কিন্তু আপনি আটকে পড়ে যেতে পারেন, কারণ ইনস্টিটিউট বাই করতে কিন্তু সময় নেবে।
তো bsc তে এই ছিল আপনাদের সঙ্গে ডিসকাশন। নেক্সট স্টকটি নিয়ে আমি কথা বলবো, সেটি হচ্ছে seapearl। seapearl নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছেন সিপার্লটা নিয়ে কথা বলার জন্য। তো আজকে সুযোগ পাওয়া গেছে যে বলতেছি। তো seapearl হচ্ছে ট্রাভেল অ্যান্ড লেজারের হচ্ছে ক্যাটাগরি একটি স্টক। 51.30 হচ্ছে তার আজকে ক্লোজ ভ্যালু এবং 4 টাকা 60 পয়সা বেড়ে 9.85% কিন্তু চেঞ্জ, যার ফলে কিন্তু হল্টেড আইটেম ছিল এটা। আর পাশাপাশি পি রেশিওটা 10.08, ইপিএসটা ভালো 5.09, NAV 19.40 per share, total share 12.08 crore। আর হচ্ছে জুন ক্লোজিং এটা শেয়ারটা 17% ক্যাশ ডিভিডেন্ড দিচ্ছে ভালো। আর তার ডিভিডেন্ড ইল্ডও কিন্তু ভালো 3.31, এটা কিন্তু ভালো একটা স্টকের মধ্যে পড়ে। আর পাশাপাশি নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা কিন্তু 2024-এর কোয়ার্টার থ্রিতে কিন্তু 9 মান্থসে কিন্তু লাস্ট ইয়ারের তুলনায় কিন্তু আবার কম আসছে 8.35, যেখানে আগে আরো বেশি ছিল, গত বছরে তো 1.87 কম। কোয়ার্টার থ্রিটাও কিন্তু কম আসছে গত বছরের তুলনায় -2.11, আর যার ফলে 1.02 আসছে কোয়ার্টার। ওকে, এনিওয়ে এটা আপ ডাউন করবে। আর এখানে ইনস্টিটিউটের হোল্ডিং এর ক্ষেত্রে বলবো যে ইনস্টিটিউট কিন্তু এখানে -0.56%, অর্থাৎ ইনস্টিটিউট কিন্তু সেল করে দিচ্ছে। ইনস্টিটিউটে তার লাভে আছে, এখন সে সেল করে যাবে, আবার সময় মতো সে কিন্তু বাই করবে। তো আমরা দেখবো এখন যে তার চার্টটা যদি আমরা একটু ফলো করি তাহলে দেখ, প্রথমে আমরা যদি এখানে ফোকাস করি যে সেটা হচ্ছে সিপার্লের কিন্তু আরএসআইটা কিন্তু সুপার আপট্রেন্ড মুখী, অর্থাৎ একটু স্ট্রেইট যাচ্ছে, তার মানে খুবই স্পিডি ভাবে সে কিন্তু এগোচ্ছে। তো পাশাপাশি আমরা দেখব হচ্ছে যে তার যে এমএসসিডি হিস্টোগ্রাম বারে ক্রস ওভার কিন্তু অলরেডি হয়ে গেছে, আজকে কিন্তু তার সেকেন্ড পিক, তারপর হল্টেড। তো এই পিকটা কিন্তু এগুলা কিন্তু হচ্ছে কি এই পিকগুলা কিন্তু মিন করে যে এখানে কিন্তু আনইউজুয়াল ভলিউম, অর্থাৎ এগুলা কিন্তু মিন করে হচ্ছে যে ইনস্টিটিউটরা কিন্তু সেল দিয়ে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনারা চোখ কান খোলা রাখবেন, কারণ এই ধরনের আনইউজুয়াল ভলিউমগুলো মিন করে যে আগামী দু একদিনের মধ্যে কিন্তু সে আবার কারেকশনে চলে আসবে। কারেকশন চলে আসে কিন্তু সে আবার নতুন করে আবার কারেকশন যাবে, তারপর আবার ইয়ে করবে, আপ ট্রেন্ডের প্ল্যান করবে। তো সেক্ষেত্রে আজকে যে প্যাটার্নটা করছে ক্যান্ডেল, এটা কিন্তু টোটালটা মারুবাজু গ্রিন ক্যান্ডেল। তো এখানে স্পষ্ট কিন্তু বায়ারদের আধিক্য বোঝাচ্ছে এবং এটা কিন্তু স্টকটা কিন্তু এখনো কিন্তু মুভিং অ্যাভারেজের উপরে যেতে পারে নাই, মুভিং অ্যাভারেজ থেকে স্লাইটলি বিহাইন্ড। বাট আগামীকালকে যদি এইরকম ভলিউম পায় তাহলে কিন্তু সে মুভিং অ্যাভারেজের উপরে গিয়ে কিন্তু সে সুপার বুলিশ এবং হয়ে যেতে পারে এবং সে ভাবে কিন্তু ব্রেকআউটও দিতে পারে। এই ক্ষেত্রে যদি সে এই মুভমেন্টে যায় তাহলে আমরা দেখব যে তার সে এইখানে এসে কিন্তু সে একটা পিক দিবে, তার ফার্স্ট পিকটা এই লেভেলে আসতে পারে, এই লেভেলটা 62 লেভেলে এসে কিন্তু সে একটা পিক দিবে। এখানে আসার পরে এই যেখানে, কারণ ইতিপূর্বে 62 এই লেভেলে আসার পরে কিন্তু সে কিন্তু ডাউন ট্রেন্ডে চলে যায়। তো এখানে সেটা কারেকশন, যেহেতু একটা ভালো একটা রেজিস্ট্যান্স তার এখানে আছে, যদি এটা না ভাঙতে পারে তাহলে কিন্তু রেজিস্ট্যান্স, তাহলে কিন্তু সে এই লেভেলে এসে রেজিস্ট্যান্স হয়ে কিন্তু এই লেভেলে এসে, অর্থাৎ এই লেভেলটা হচ্ছে কত 57, এইখানে পর্যন্ত পর্যন্ত কারেকশন আসতে পারে। এই 57 থেকে সে আবার কিন্তু নতুনভাবে আপ ট্রেন্ডের প্ল্যান করবে হচ্ছে 73 লেভেল পর্যন্ত সে আসবে। তো এই 73 লেভেলে যাওয়ার পর আবার একটু কারেকশন আসবে এই লেভেল থেকে, এই যে 73 লেভেল আমরা একটু নোট করে নিই, এই লেভেলে কিন্তু আসার পর সে আবার একটু রিট্রেস হয়ে জিগজ্যাগ হয়ে আর কি জাস্ট কারেকশন হয়ে কিন্তু সেখান থেকে আবার নতুন করে আপ ট্রেন্ড নিবে। এটাই কিন্তু হচ্ছে একটা স্টকের ক্ষেত্রে, কিন্তু এটাই কিন্তু হচ্ছে মানে সবসময় যেটা হয় আর কি, আমরা দেখলে যে জিগজ্যাগ মানে জাস্ট সাইন কার্ভ বা অল্টারনেটিভ আমরা যে এসি কারেন্টের মতো দেখি যে এটা কিন্তু ওয়াইপ করে আপ ডাউন আপ ডাউনের মধ্যে দিয়ে যায়, এইভাবে কিন্তু একটা স্টক কিন্তু আপগ্রেডেড হয়। এবং এক্ষেত্রে তার আমি দেখলাম যে সিপার্লের কিন্তু মেসেজটা হচ্ছে ও কিন্তু মোটামুটি তার লোয়ার এন্ড কিন্তু সে লোয়ার লোটা করে ফেলছে, অর্থাৎ তার কিন্তু পিছনে যাওয়ার সুযোগ নেই, এখন কিন্তু শুধুমাত্র তার আপগ্রেড হওয়ার সুযোগ। সেক্ষেত্রে এরকম করে করে জিগজ্যাগ করে করে কিন্তু সে 99 পর্যন্ত যাবে, এখানে যাওয়ার পর রিট্রেস হয়ে কিন্তু আবার কিন্তু সে আপট্রেন্ড হবে এবং এই লেভেলগুলো কিন্তু একসময় কিন্তু সে টাচ করবে। তো যারা seapearl নিয়ে আছেন বা seapearl আপনারা ইনভেস্ট করার প্ল্যান করতেছেন, আমি বলবো যে একটু ভালো এন্ট্রি পয়েন্ট দেখে যদি আপনি বিনিয়োগ করতে পারেন তাহলে কিন্তু এই লেভেল এখন বর্তমানে আছে কত 51 লেভেল, 55, 50 যে লেভেল আপনি থাকেন না কেন, আপনি যদি একটু শর্ট টার্ম মিডিয়াম টার্ম এরকম যদি লেভেলে যদি বিনিয়োগ করে থাকেন চান, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো একটা প্রফিট নিতে পারবেন। কারণ এই ভ্যালু কিন্তু সে টাচ করে তাকে উপরে যেতে, কেন? কারণ তার কিন্তু অলরেডি লোয়ার লো কারেকশনটা কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু সে শুধু আপ ট্রেন্ড দেবে। আমি এই রেখাগুলো এঁকেছি জাস্ট আপনাকে একটা বোঝানোর জন্য, এখানে এক্স্যাক্টলি যে ম্যাচ করবে not like that, এখানে আসছে হয়তো একটু নিচেও হয়তো এই জায়গায় হয়তো পিকটা দিয়ে আবার ডাউনফল আসতে পারে, হয়তো পরে পিকটা আবার বড় হয়ে যেতে পারে। জাস্ট এভারেজ একটা চিত্র আপনাকে সামনে তুলে ধরা যে এভাবে কিন্তু জিগজ্যাগ করে কিন্তু স্টকটি কিন্তু আপট্রেন্ড হয়ে এই যে 90-100 লেভেলে যাওয়ার যথেষ্ট তার সুযোগ রয়েছে। অতএব আপনারা seapearl নিয়ে যারা আছেন, আমি বলবো যে এখন আপনাদের হতাশা হওয়ার কিছু নেই, জাস্ট এখন শুধু প্রফিট টেক করার সময়, আপনি সময় সুযোগ বুঝে এন্ট্রি নিয়ে প্রফিট নিতে পারেন। আর যারা একটু মিড টার্মের দিকে যেতে চান, আমার মনে হয় আপনাদের প্রফিটটা হয়তো একটু আরও ভালো হওয়ার সুযোগ আছে এই স্টক থেকে, যেহেতু এটা এক ক্যাটাগরি একটা স্টক এবং তার ক্যাশ ডিভিডেন্ডও ভালো, ডিভিডেন্ড ইল্ডও ভালো, এই ধরনের স্টক কিন্তু আপনি মিড টার্ম লং টার্মে যে বিনিয়োগ করলে আপনি লুজার হবেন না।
তো এই ছিল আজকের ডিসকাশন। তো ডিসকাশন শেষে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আর আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো স্টক নিয়ে আবারও কথা বলতে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।